আগামী বিপিএলে থাকছে না দুইবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, আবারও ফিরতে পারে কুমিল্লা, তবে ভিন্ন নামে। নোয়াখালীর নামে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে একটি প্রতিষ্ঠান। দল পাওয়া ও ধরে রাখার জন্য ইওআই এক্সপ্রেশন অব ইন্টারেস্ট জমা দেওয়ার শেষ দিনেও আবেদন করেনি ফরচুন বরিশাল। গত দুই আসরের চ্যাম্পিয়নরা না থাকলেও দশটি প্রতিষ্ঠান বিপিএলে আগ্রহী বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এর মধ্যে পুরনো চারটি ফ্র্যাঞ্চাইজি তাদের দল ধরে রাখতে আগ্রহ প্রকাশ করেছে। মঙ্গলবার BPL গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু বিসিবি কার্যালয়ে সাংবাদিকদের এই তথ্য জানান। বিসিবি সম্ভাব্য দশটি ফ্র্যাঞ্চাইজি অঞ্চল নির্ধারণ করেছে। এগুলো হলো বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, নোয়াখালী, রাজশাহী, রংপুর ও সিলেট। এর মধ্যে কমপক্ষে পাঁচটি দল নিয়ে BPL আয়োজনের পরিকল্পনা চলছে। ফরচুন বরিশালের না থাকার আভাস অবশ্য আগে থেকেই ছিল। বিসিবি পরিচালনা পর্ষদের নির্বাচন ঘিরে তামিম ইকবালের সঙ্গে বর্তমান সভাপতি আমিনুল ইসলামের দূরত্ব স্পষ্ট। ফরচুনের সঙ্গে যেহেতু তামিম জড়িয়ে আছেন, কাজেই BPL থেকে দূরে থাকতে চাইছেন তারা। জানা গেছে, গত আসরে অংশ নেওয়া দলগুলোর মধ্যে Rangpur Riders, Dhaka Capitals, Khulna Tigers এবং চিটাগং কিংসই কেবল এবার আগ্রহ প্রকাশ করেছে। রংপুর রাইডার্স থাকবে আগের মতোই বসুন্ধরা গ্রুপের অধীনে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজি অধিকার পেতে আবেদন করেছে ওয়ালটন ও রিমার্ক হারল্যান্ড। রাজশাহী থেকে দল নিতে দুটি প্রতিষ্ঠান দরপত্র জমা দিয়েছে। এর মধ্যে আছে নাবিল গ্রুপ। রাজশাহী কিংস নামে দল নিতে আগ্রহ দেখিয়েছে দেশ ট্রাভেলস। ফরচুন বরিশাল না থাকলেও বরিশাল থেকে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে আকাশবাড়ি হলিডেজ নামের একটি প্রতিষ্ঠান। সিলেট স্ট্রাইকার্স নামে দল নিতে জগলু অ্যান্ড ক্রিকেট উইথ সামি নামের একটি প্রতিষ্ঠান থেকে দরপত্র জমা দেওয়া হয়েছে। কুমিল্লা থেকে দল নিতে এস এস গ্রুপ দরপত্র জমা দিয়েছে। তারা কুমিল্লা ফাইটার্স নামে দল আনতে চায়। এছাড়া নোয়াখালী থেকে বাংলা মার্ক নামে একটি প্রতিষ্ঠান বিপিএলে দল নিতে আগ্রহ দেখিয়েছে। বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ BPL এক যুগ পার করে ফেললেও এখনও বিতর্ক এড়াতে পারেনি টুর্নামেন্টটি। প্রতি আসরে কোনো না কোনো কারণে বিতর্কিত হয় BPL. এবার একটি স্বচ্ছ BPL উপহার দিতে চায় বুলবুলের বোর্ড, এমনটাই জানিয়েছেন BPL গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব।
আমরা আমাদের বোর্ডের যে লাস্ট ইয়ারের ওই রকম এম্বারেসিং সিচুয়েশনে আমরা যদি আর না পড়ি, তো সেটার জন্য আমরা প্রোটেকশন আমার নিতেই হবে। সেই জন্যই আপনারা জানেন আমরা দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি চেয়েছি, কারণ ধরেন লাস্ট পেমেন্টটা যদি না দেয় তাহলে আমরা ব্যাংক গ্যারান্টি এনক্যাশ করে দিয়ে দেবো। শোনেন, আমাদের যে ব্যাড ব্যাড এক্সপিরিয়েন্স ছিল আগে, আমরা তো বলছি যে প্রথম প্রায়োরিটি নাম্বার হচ্ছে ক্ল্যারিটি, অ্যান্ড আমরা ফাইন্যান্সিয়ালি যে ডিফিকাল্টিটা ছিল লাস্ট ইয়ার, যে আপনি জানেন অনেক টিম প্লেয়ার পায়নি, বাসের টাকা পায়নি, এসব যাতে আমার প্রায়োরিটি নাম্বার ওয়ান হচ্ছে আমাদের প্রেসিডেন্ট সাহেব আর আমার হচ্ছে এটাই যে আমরা আমাদের বোর্ডের যে লাস্ট ইয়ারের ওই রকম এম্বারেসিং সিচুয়েশনে আমরা যদি আর না পড়ি, তো সেটার জন্য আমরা প্রোটেকশন আমার নিতেই হবে।